আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা সপ্তবর্ণা, চলো আমরা প্রথমে বাংলা সপ্তবর্ণার বইয়ের সূচিপত্রগুলো আমরা দেখে নিই। সূচিপত্রে রয়েছে প্রথম গদ্য কাবলিওয়ালা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, পৃষ্ঠা সংখ্যা ১। চলো আমরা প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গল্পটি সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। কাবলিওয়ালা রবীন্দ্রনাথের লেখা। এখানে দুজন চরিত্র খুবই ভালোভাবে উল্লেখ করা হয়েছে। এক কাবলিওয়ালা, যাকে এই ছবিতে এভাবে উপস্থাপন করা হয়েছে, এবং ছোট্ট মিনি, তার বয়স ৫, সে এই গল্পের মূল চরিত্র। এখানে এই গল্পটি তোমরা খুব মনোযোগ সহকারে সুন্দরভাবে পড়ে নিবে। তোমাদের গল্পটি শেষ হওয়ার পরে কিছু শব্দার্থ এবং টিকা থাকবে। চলো আমরা শব্দার্থ এবং টিকাগুলো জেনে নিই। দারোয়ান শব্দের অর্থ দারোয়ান শব্দের উচ্চারণ ভেদ। কাবুল আফগানিস্তানের রাজধানী। কাবলিওয়ালা কাবুলের অধিবাসী। দ্বন্দ্ব মুহূর্ত। নোবেল উপন্যাস। সপ্তদশ ১৭ পরিচ্ছেদ অধ্যায়। পাশের পাশের। কর্ণরত্ন কন্যাকে আদর করে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে। ভাবোদয় ভাবের উদয়। ঊর্ধ্বশ্বাসে অতি দ্রুত বেগে। অন্তঃপুর বাড়ির ভেতরের অংশ। অভিপ্রায় ইচ্ছা। খোবানি বাদাম জাতীয় ফল। দুহিতা কন্যা। দ্বার দরজা। সমীপন্থী নিকটে। অনর্গল অবিরাম। হাস্যমুখ হাসিমুখ। পঞ্চবর্ষীয় ৫ বছর বয়সী। গ্রুপশিট কোনো লেখা ছাপার আগে বানান বা বাক্যে জ্যোতিচিহ্ন এসব সংশোধনের জন্য মুদ্রিত পত্র। মেওয়া ডালিম আঙুর বাদাম প্রভৃতি ফল। খুকি কাবলিওয়ালা কর্তৃক খুকি শব্দের অশুদ্ধ উচ্চারণ। স্বভাব বিরুদ্ধ স্বভাবের বিপরীত। মুষ্টি ও আফলন জুটের মুঠি নাড়িয়ে রাগ প্রকাশের ভঙ্গি। নিঃসংশয় সংখ্যাহীন। কিঞ্চি অল্প। ধারিত ঋণগ্রস্ত। প্রফুল্ল আনন্দিত। লড়কি মেয়ে। এই হচ্ছে তোমাদের সঠিক শব্দার্থ ও টিকা। তারপরে আমরা এখন পাঠ পরিচিতি নিয়ে একটু আলোচনা করি। দেখো, পাঠ পরিচিতিতে এই গল্পের কিছু মূল কথা উল্লেখ করা হয়েছে। ভিন্ন সংস্কৃতিতে বেড়ে উঠেও মানুষের দুঃখ, সুখ, আনন্দ, ভালোবাসা, অনুভূতি অধিকাংশই এক। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর আফগানিস্তানের মরু পর্বতের রুক্ষ প্রকৃতিতে গড়ে ওঠা একজন পিতা এবং নাতিশীতোষ্ণ আবহাওয়ায় একজন বাঙালির পিতা ভেতরের স্নেহপ্রবণ মনের ঐক্য সম্পর্কে ধারণা দিয়েছেন। দেশকালের সীমারেখা পিতৃহৃদয়ের স্বাভাবিক প্রবণতায় কোনো প্রভাব চিন্তা বিস্তার করে না। এদেশের যে সময়ে বা যে সংস্কৃতির মানুষ হন না কেন, পিতা সবসময়ই তার সন্তানকে একই রকমভাবে ভালোবাসেন। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। কাবুলিওয়ালা গল্পের রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতার পিতৃত্বের সর্বজননী ও চিন্তা চিরন্তর রূপ উন্মোচিত করেছেন। লেখক পরিচিতি। লেখক পরিচিতিতে আমরা লেখকের সম্পর্কে কিছু ধারণা আমরা নিতে পারি। এখানে দেখো, এশীয়দের মধ্যে যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়ে বিশ্বসভায় বাংলা ভাষা ও সাহিত্যকে মর্যাদা আসনে প্রতিষ্ঠিত করেছেন তিনি হলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি 1861 খ্রিস্টাব্দে 7 মে বাংলা 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ কলিকাতায় জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। স্কুলে নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষা হয়নি তার। 17 বছর বয়সে বিলেতে ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন, কিন্তু পড়া শেষ না হতেই দেশে ফিরে আসেন তিনি। কিন্তু স্বশিক্ষায় সাধন একজন অবদানে তিনি বাংলা ভাষা ও সাহিত্যকেও এত সমৃদ্ধ করেছেন তা যার কোনো তুলনা নেই। কাব্য ও ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সঙ্গীত, সাহিত্যের সকল শাখা তার আশ্চর্য অবদানে সমৃদ্ধ হয়েছে। ব্যাকরণ, ভাষাতত্ত্ব, ছন্দ ও চিত্রকলাতেও তিনি অসামান্য অবদান রেখেছেন। অন্যান্য সাধারণ তার প্রতিভা। তিনি একাধারে সাহিত্যিক, চিন্তাবিদ, শিক্ষাবিদ, সুরকার, গীতিকার, নাট্যকার, নাট্য প্রযোজক এবং অভিনেতা। শান্তিনিকেতন ও বিশ্বভারতীর মতো প্রতিষ্ঠান গড়ে তিনি শিক্ষায় নতুন ধারা সৃষ্টি করেছেন। রবীন্দ্রনাথের একটি দেশপ্রেমিক গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথের লেখা গ্রন্থের সংখ্যা অনেক। ছোটদের জন্য লেখা তার বিভিন্ন রচনা সংকলিত হয়েছে কৈশোর রক নামে একটি সংকলনে। 1941 সালে 7ই আগস্ট 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দ কলিকাতায় তিনি মৃত্যুবরণ করেন। এ হচ্ছে লেখক পরিচিতির অংশ। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে তোমাদের বহু নির্বাচনীয় প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।